এই মুহূর্তে মুর্শিদাবাদের সামসেরগঞ্জ এলাকা থেকে চাঞ্চল্যকর খবর উঠে আসছে। বাইক চালিয়ে যাওয়ার সময় পিছন থেকে মালবাহী লরির ধাক্কা। সামসেরগঞ্জের জয়কৃষ্ণপুর ঘোষপাড়া 12 নম্বর জাতীয় সড়কে লরির ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহী যুবকের। শুক্রবার দুপুরে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় মুর্শিদাবাদের সামসেরগঞ্জ থানার জয়কৃষ্ণপুর ঘোষপাড়া 12 নম্বর জাতীয় সড়কে। পুলিশ জানিয়েছে, মৃত ওই বাইক আরোহী যুবকের নাম তৌফিদ শেখ, বয়স 22 বছর। তিনি ভগবানগোলা থানার চরসুফি হাজিপাড়ার বাসিন্দা। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। পুলিশ স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ভগবানগোলার দিক থেকে বাইক চালিয়ে মালদা দিকে যাচ্ছিল বাইক আরোহী দুই যুবক। একই রুটে যাচ্ছিল একটি মালবাহী লরি। ঠিক তখনই জয়কৃষ্ণপুর ঘোষপাড়া এলাকায় পিছন দিক থেকে আসা একটি বেপরোয়া গতির লরি বাইকটিকে সজোরে ধাক্কা মারে। তীব্র আহত হয় বাইক এর পিছনে বসা তৌফিদ শেখ। রাস্তার উপরে ছিটকে পড়েন এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয়। বাইক চালক কোনো ক্রমে প্রাণে বেঁচে গেলে তিনি সামান্য আহত হন। দুর্ঘটনা খবর ছড়িয়ে পড়তে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে ক্ষোভ প্রকাশ করেন। মুহূর্তের মধ্যে রাস্তায় ভিড় জমে যায়। বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সামসেরগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। পরে পুলিশ পরিস্থিতির নিয়ন্ত্রণে আনে। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পুলিশ পাঠিয়ে দেয়। আর এই দুর্ঘটনার খবর তৌফিদ শেখের পরিবার পৌঁছাতে গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
আজকে আমরা যেটা দেখলাম, একটা লরির মিডিলে মাঝে পোর্শনে বাইক আরোহী কোনো কোনো ক্রমে ঢুকে যায় এবং সরাসরি সে মারা গেছে। তার দেখার মতো পরিস্থিতি নেই, খুব ভয়ঙ্কর অবস্থায় আছে। আর তার সঙ্গে আরো যারা ছিল ওরা আহত হয়েছে এবং বাইকের সেই রকম ক্ষয়ক্ষতি না হলেও প্রাণে মারা গেছে, যেটা বাইকে ছিলেন একজন।
তার পরিচয় জানতে পারা গেছে?
যেটুকু সূত্রে খবর পাচ্ছি যে লালগোলা সাইডে এরকম কিছু হবে। তার প্রশাসন এসছে তার ডিটেলস বের করার জন্য।
এটা কোন জায়গা?
এটা জয়কৃষ্ণপুর ঘোষপাড়া সামনে।
আপনার নাম?
সুব্রত দাস।
আপনার বাড়ি?
বাড়ি আমার জয়কৃষ্ণপুর ঘোষপাড়া এখানে।
এখানে গাড়ি আসছিলাম, ট্রাফিক মুভ করেছে, গাড়ি স্লো করেছি, পিছন থেকে এসে লরি এসে পিছন থেকে ধাক্কা মারে। আমি বেরিয়ে যাই, উনি ড্রামে যে আমার যে পিছনে আমার যে বন্ধুটা বসেছিল সে ব্যারেলে লেগে ছিটকে পড়ে যায় ব্যাক সাইডে, রাইট সাইডে। সে লরি লরি তাকে পিছিয়ে টাকা এসে আটকে যায় হাত বেঁধে, সে তাকে পিছনে হয়ে মৃত্যু হয়।
কয়জন ছিলেন বাইকে?
দুজন ছিলাম বাইকে, দুজনে হেলমেট ছিল।
উনি চালাচ্ছিলেন?
আমি নিচে চালাচ্ছিলাম, উনি যে পিছনে বসেছিল।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে চর সুফিয়াজি পাড়া, ভগবান।
ওর নাম?
তৌকিত শেখ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন। আমার বাড়ি ভগবানগোলা বেরিয়েছে।
ঠিক আছে।
12টার সময়, 11:30টার সময় কিসের লাগা থাকে না ট্রাফিক পুলিশ? কিসের লাগা থাকে না? রাস্তাটা কিসের লাগা, কি কারণে থাকে না? ও কি করতে মাস ওটা বেতন লালছে? ও বাল ছিঁড়তে এখানে থাকছে নাকি? ওকে বাল ছিঁড়তে এখানে রেখেছে নাকি? কি করতে আছে ও? মানে তুমি এনু আমার ডিউটির টাইমে একটু খালি একটু ছাট্টা দেখিয়ে দিনু, তারপরে চায়ের দোকানে গিয়ে
কি চাইছেন এখন?
হ্যাঁ?
কি চাইছেন এখন?
এই জিনিসটা হলো আর প্রতিবাদটা চাইছি, আর চাইছি আমি এখন।
আপনার নাম?
এনাউল শেখ।
আপনার বাড়ি?
কাকড়িয়া। প্রথম।